হ্যালো, মেথির পরোটা আমরা মোটামুটি সবাই খেয়ে থাকি, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি আজকে সেটাই দেখাবো। এখানে মেথির শুধু পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, কোনো ডান্ডি কিন্তু নিইনি। এবারে এটাকে কুচি কুচি করে কেটে নেব। এইখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ময়দা। এই যে মেথি শাকটাকে যে কুচি করে কেটেছি সেইটা দিয়ে দিলাম এটার মধ্যে। এটাতে দেব হাফ টিস্পুন জোয়ান। জোয়ানটাকে একটু ক্রাশ করে দিলে, এরকম ঘষে দিলে ভালো ফ্লেভার বেরোয়। দেবো এটাতে ধনের গুঁড়ো এক টিস্পুন। দেবো এটাতে বিট নুন, অল্প একটু বিট নুন দিলাম, আর একদম কুচনো কাঁচা লঙ্কা। এটাতে দেবো এবার রিফাইন্ড অয়েল এক টেবিল স্পুনের মতো দিয়ে এটাকে খুব ভালো করে আগে মেখে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যেরকম ইউজুয়ালি লুচি টুচি করার জন্য আমরা ময়দা মাখি, ময়ান দিয়ে। এবারে এটাতে অল্প অল্প করে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, সেটা দিয়ে মেখে নেব। একটা ডো বানিয়ে নেব। একসাথে বেশি জল দিলে পড়ে যেতে পারে বেশি, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখিয়ে নেবো আগে। ডোটা মাখা হয়ে গেছে খুব ভালো করে। অল্প একটু উপর দিয়ে তেল দিয়ে মাখিয়ে এটাকে মিনিট দশেকের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। মেথি পরোটা তো আর শুধু খাওয়া যাবে না, সেই জন্যে একটা খুব মজাদার চাটনি বানাবো, আলুর চাটনি। এখানে আমি চারটে আলু নিয়েছি সেদ্ধ করে, এইগুলোকে আগে স্ম্যাশ করে নেব। একদম চটকাবো না, একটু একটু দানা দানা থাকবে। স্ম্যাশ করে নিয়ে এসেছি। এবারে এটার মধ্যে দেব এক স্পুন ভাজা মশলা, এক ইঞ্চ আদা আর লঙ্কা আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। দেবো এটাতে বিট নুন। যেহেতু চাটনি টক তো থাকবেই, সেই জন্যে তেঁতুলের ভিজিয়ে রেখে সেই জলটা আমি ছেঁকে নিয়েছি। এই টকটা কিন্তু অ্যাবসলিউটলি নিজের ওপর, কে কতটা পরিমাণ টক ভালোবাসে তার উপরে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, বিট নুনের দারুণ একটা কিন্তু গন্ধ বেরিয়েছে।
এবারে একটা তড়কা লাগাবো। এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু জিরা, সঙ্গে অল্প একটু হিং আর লঙ্কার গুঁড়ো। এইটাকে এবারে এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। চাটনির কালারটা দারুণ এসছে না? তৈরি হয়ে গেল মেথি পরোটার সঙ্গে খাওয়ার জন্যে আলুর চাটনি। প্রায় দশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার একটা লেচি নিয়ে পরোটাটা বেলে নেব। এটা যার যেরকম খুশি শেপ দিতে পারে, তিন কোনাও করতে পারে, চার কোনাও করতে পারে, গোলও করতে পারে, যার যেরকম খুশি। দু পিঠ সেঁকে নিয়ে অল্প একটু তেলে, কেউ ইচ্ছা করলে বেশি তেল দিয়েও ভাজতে পারে, একটু লাল লাল করে চেপে চেপে এটাকে ভেজে নিলাম। পরোটাও তৈরি তৈরি হয়ে গেল গরম গরম মেথি পরোটা, সাথে একদম চটপটা আলুর চাটনি। ব্রেকফাস্ট বা ডিনার বা লাঞ্চ যে কোনোতেই কিন্তু এই ঠান্ডার মধ্যে জমে যাবে। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবেন, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.